ভিমপুর গ্রামের এক শান্ত দুপুরে আরিফ ব্যস্ত তার কারখানায় মহাজনের এক পুরনো আয়না নিয়ে। মহাজন সাহেব বিরক্ত, সামান্য আয়না সারাতে কেন চার দিন সময় লাগল তা তিনি বুঝতে পারছেন না। শেষমেশ পুরনো জিনিসের মায়া ত্যাগ করে মহাজন আয়নাটি আরিফের কাছেই বিক্রি করে দিয়ে চলে গেলেন। রাতে একা কাজ শেষ করে আরিফ যখন আয়নাটি মুছল, সেটি যেন এক জাদুকরী আলোয় জেগে উঠল। নিজের ক্লান্ত চেহারার বদলে আয়নায় এক স্নিগ্ধ আর উজ্জ্বল প্রতিবিম্ব দেখে আরিফ অবাক হয়ে গেল। পরদিন সকালে কামাল এলো। আয়নায় নিজেকে হিরোর মতো দেখে সে তো আনন্দে আত্মহারা। কিন্তু আয়নায় তার মাথার ওপর এক অহংকারী সিংহের ছায়া ফুটে উঠল, যা তার ভেতরের দম্ভের প্রতীক। রহিমা খালা এলেন। নিজের কষ্টের সংসারেও তিনি আরিফের জন্য ভালোবেসে সামান্য হালুয়া নিয়ে এসেছেন। আয়নায় খালার জীর্ণ শরীরের বদলে দেখা গেল এক মমতাময়ী পরীর রূপ। তার পবিত্র মনই আয়নায় ফুটে উঠেছে। আরিফ বুঝতে পারল, এই আয়না মানুষের বাইরের মুখোশ ছিঁড়ে মনের আসল রূপটা দেখিয়ে দেয়। ধর্মের দোহাই দেওয়া সুমন চাচা সবার সামনে এলেন নিজেকে পরীক্ষা করতে। কিন্তু আয়না তার গোপন সুদের ব্যবসার টাকা আর লোভের ছবি সবার সামনে ফাঁস করে দিল। একে একে সবার মুখোশ খুলে যাওয়ায় গ্রামে এক চরম বিশৃঙ্খলা আর হিংসে ছড়িয়ে পড়ল। পরিস্থিতি থামাতে এলেন মোড়ল হাসমত সাহেব। তিনি দাবি করলেন তার জীবন একদম স্বচ্ছ আর পবিত্র। মোড়ল আয়নায় নিজের রূপ দেখতে চাইলেন, কিন্তু আরিফ যা দেখল তাতে তার আত্মা কেঁপে উঠল। আয়নায় মোড়লের বদলে এক বীভৎস শয়তান দেখা গেল। তার সব পাপ কাজ সেখানে ছবির মতো ভেসে উঠল। সত্যকে আড়াল না করে সবার সামনে আনার জন্য আরিফ মেলায় এক বড় জনসভার আয়োজন করল। মোড়ল ভাবলেন আরিফ তাকে খুশি করতেই এই আয়োজন করেছে। তিনি নিজের হাতে আয়নার পর্দা সরাতে এগিয়ে গেলেন। পর্দা সরতেই হাজারো গ্রামবাসী দেখল তাদের সম্মানিত মোড়লের আসল ভয়ঙ্কর রূপ। সবাই স্তব্ধ হয়ে গেল। মোড়লের সব জালিয়াতি আর চুরির প্রমাণ আজ সবার চোখের সামনে। তার সাজানো সম্মান এক মুহূর্তে ধসে পড়ল। সত্যের তেজ সহ্য করতে না পেরে জাদুকরী আয়নাটি চিরতরে ভেঙে গেল। আয়না ভেঙে গেলেও আরিফ শান্ত, কারণ গ্রামের মানুষেরা এখন আর আয়নার ওপর নির্ভর নয়, তারা মানুষকে চিনতে শিখেছে। মানুষের কর্ম আর ব্যবহারই তার আসল পরিচয়। এমন আরও শিক্ষণীয় গল্পের জন্য আমাদের টুইন্স কিডস সাবস্ক্রাইব করুন।